কোটা বিরোধী আন্দোলন, কোটা, ওই আন্দোলনের সঙ্গে তারা ওই আন্দোলনের উপর ভর করেছে। এবারও আবার তারা নিজেরা আন্দোলনে ব্যর্থ, হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে যায়নি। এখন যদি কোটা সংস্কার আন্দোলনের উপর ভর করে সরকার হটানোর অভিসন্ধি, দুরভিসন্ধি বাস্তবায়ন করা যায়, সেটা হলো তাদের লক্ষ্য। কাজেই অশুভ তৎপরতা সম্পর্কে আমাদেরকে সতর্ক পাহারা থাকতে, সেটা আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। আর আজকে আমাদের আর মূল আলোচনাটা হলো 15ই আগস্ট পালন আর এবং সতর্কতার সঙ্গে অপেক্ষা করব। কারো কোনো বক্তব্য থাকলে আমরা পরে সাংবাদিকরা চলে গেলে আমরা আলোচনা।